স্মার্ট সিটিতে শহরের প্রাণকেন্দ্রে বালিকা হোস্টেলে ধুন্ধুমার কাণ্ড। ভগিনী নিবেদিতা ছাত্রীনিবাসের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় রাতের শহরে। ছাত্রীদের বক্তব্য অনুযায়ী হোস্টেল দিদিমণির সাথেই, অর্থাৎ হোস্টেল ইনচার্জ রূপা চক্রবর্তী বেআইনিভাবে উনার ভাইকেও গার্লস হোস্টেলে দীর্ঘদিন যাবৎ থাকার সুবন্দোবস্ত করে দিয়েছেন। যেহেতু গার্লস হোস্টেল, সেখানে সরকারি নিয়ম অনুসারে কোনো পুরুষ মানুষ থাকতে পারেন না। তথাপি কী উদ্দেশ্যে হোস্টেলের ইনচার্জ রূপা চক্রবর্তী দিদিমণি কেন উনার ভাই দেবরাজ চক্রবর্তীকে হোস্টেলে থাকার সুবন্দোবস্ত করে দিয়েছেন বা নিয়মিত রেখেছেন, তা নিয়ে কিন্তু বড় সড় প্রশ্ন দেখা দিয়েছে ছাত্রীদের মধ্যে। ছাত্রীদের আরও অভিযোগ, কোনো কিছু বিষয়ে জানতে চাইলে অথবা অভিযোগ জানানো হলে হোস্টেলের ইনচার্জ রূপা চক্রবর্তী তাদের সাথে মানসিক নির্যাতন করেন। অবশেষে যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন মঙ্গলবার গভীর রাতে আগরতলা শহরের কৃষ্ণনগরস্থিত ভগিনী নিবেদিতা গার্লস হোস্টেলে ছাত্রীরা রাতেই পুলিশকে খবর দেয়। রাতে মেয়েদের হোস্টেলে পুলিশি হানায় গভীর রাতে সেই হোস্টেলের ইনচার্জ রূপা চক্রবর্তীর ভাই তথা শিক্ষক দেবরাজ চক্রবর্তী আটক করে থানায় নিয়ে আসার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা আগরতলা শহরে। এদিকে ছাত্রীরা সংবাদকর্মীদের কাছে পেয়ে তাদের জমানো বহু অভিযোগ কেঁদে কেঁদে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খুলে বললেন। বাস্তবে আগরতলা শহরের ভগিনী নিবেদিতা গার্লস হোস্টেলের ছাত্রীরা কী ধরনের জঘন্য খাবার খাচ্ছে, তা সমস্ত কিছু ক্যামেরায় বাস্তবে তুলে আনলেন সাংবাদিক বন্ধুরা। এ ঘটনায় কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে ইনচার্জ রূপা চক্রবর্তীর ভূমিকা। সাংবাদিকদের নানান প্রশ্নের উত্তরও দিতে গিয়ে হোস্টেল ইনচার্জ রূপা চক্রবর্তী আমতা আমতা করে উত্তর দিচ্ছিলেন, এমনকি বহু প্রশ্নের উত্তর পাশ কাটিয়ে দেওয়ারও চেষ্টা করেছেন। এখন দেখার বিষয়, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওই হোস্টেল ইনচার্জের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, প্রীতি বার্তা।
অ্যাডমিশনের সময় আমরা সাত আট জন অ্যাডমিশনের জন্য এসেছি, সবার গার্জিয়ান। একটা মেয়ে ওর ভাই নিয়ে এসেছে, ওর মা বাবা লাস্ট ট্রেনে বাড়িতে চলে যাবে, দূরে বাড়ি, আসতে পারে। তো ম্যাম জিজ্ঞেস করছে, "তোমার গার্জিয়ান আসেনি?" বলছে যে, "গার্জিয়ান তো চলে গেছে, আমার ভাই এসেছে।" কেমন ভাই? পিসাতো ভাই। উনি 10 জন গার্জিয়ানের সামনে দাঁড়িয়ে মেয়েটাকে বলছে, "তোমার ভাই না টাই, এটা আমি কীভাবে বলবো?" ওই মেয়েটাকে উনি 10 জন গার্জিয়ানের সামনে দাঁড় করিয়ে অপমান করেছেন। উনি বলছেন, "এটা তোমার ভাই না টাই, আমি কীভাবে জানবো?" এরকম পর্যন্ত উনি বলেছেন। কেউ গার্জিয়ান আসলে বলে, "তোমার গার্জিয়ান আসছে না কে আসছে, আমি কীভাবে বলবো?" এরকম কথা বলেছেন।